নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি রিসেন্ট পডকাস্ট যেরকম হয়, ইন্টারভিউ যেরকম হয়, সেরকম ইন্টারভিউ নিচ্ছি আর কি, বিভিন্ন ব্যক্তিত্বের ইন্টারভিউ নিচ্ছি আর কি। তো আজকে আমি আছি মধুরকুলে, এখানেই আমার স্কুল। তো আজকে আমার সঙ্গে আছে মধুরকুল হাই স্কুলের সহকারী শিক্ষক, ভূগোলের শিক্ষক পঙ্কজ কুমার মল্লিক। ওনার বাড়িতে আমি আছি। তো পঙ্কজের সঙ্গে এই যে একটা জার্নি আর কি, আমরা এই যে সেলফ হেল্প বইগুলো সামনে আছে আর কি, এই ধরনের বই আমরা একই সাথে পড়া শুরু করি আর কি লকডাউনের পর আর কি। বা এই ধরনের যে স্পিচগুলো শোনা, স্বামী সর্বপ্রিয়ানন্দ, বিকাশী বাণী, গৌরগোপাল দাস, এইরকম যারা স্পিচ দেয়, আচার্য প্রশান্ত, এরকম আর কি, এগুলো আমরা একসঙ্গে শোনা শুরু করি আর কি। তো আমাদের জার্নি মোটামুটি একই সঙ্গে। তো পঙ্কজ দা অনেক দীর্ঘদিন ধরে বলছে, পঙ্কজ দা এই যে বিষয়ে, মানে এই ধরনের যে বিষয়গুলো আছে, সেলফ হেল্প বই পড়া, কি করে ছাত্রছাত্রীরা মনের একাগ্রতা বাড়াবে আর কি, ফোকাস কেমন করে, এখন সব থেকে বড় বিষয় মোবাইল। তো মোবাইলের আসক্তি হয়তো পুরোপুরি যাবে না, কিন্তু মোবাইলটাকে রেখেই কি করে আমরা যখন পড়তে বসবো আর কি, যখন আমাদের একদম প্রাইম টাইম পড়ার আর কি, সেই সময় কি করে মনোসংযোগ করবো, ফোকাসটা কি করে বাড়াবো আর কি, বা একাগ্রতা বাড়ানোর কোনো কৌশল আছে কিনা, একটা বিতর্কিত বিষয়, কোন সময় পড়া ভালো, রাত জেগে না সকালে, এই সমস্ত বিষয়ে আলোচনা করবো ভাবছিলাম আর কি। তো আজকে সেই উদ্দেশ্যেই পঙ্কজদার বাড়িতে আমরা আছি আর কি। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন আর কি। কারণ পঙ্কজদা এই বিষয়ে বললাম তো প্রায় বেশ কয়েক বছর ধরে স্টাডি করছে, নিজেও ভিডিও বানায় আর কি। তো পঙ্কজদা কেমন আছো তাই বলো আর কি?
ভালো।
ভালো আছো তো তুমি? আমি যে বললাম আর কি, যে এই যে জার্নি তুমি শুরু করলে আর কি, সেলফ হেল্প বই পড়া বা একটু মেডিটেশন করা বা এই ধরনের বক্তার, এইটা হওয়ার পর তোমার জীবনে পরিবর্তন এসেছে এইগুলো পড়ার পর বা এই কাজগুলো করার পর?
অবশ্যই। এই যে সেলফ হেল্প যে বইগুলো, যে নিজের আত্মসচেতনতা বৃদ্ধি, তারপরে কনসেন্ট্রেশন, ফোকাস, স্বভাব চরিত্র সিদ্ধ হয়, সেলফ এই স্টিম বাড়ে, এই সব বইগুলো পড়লে পারে সত্যি মানুষের মনের বিকাশ হয়, স্বভাব চরিত্র সিদ্ধ হয়, মনের পরিবর্তন হয়, অনেক পরিবর্তন আসতে পারে।
বা তুমি স্পিচ কার কার মোটামুটি শোনো মানে ইউটিউবে মোটামুটি?
আমি ইউটিউবে অনেকেরই স্পিচ শুনি, তবে আমার সবচাইতে ভালো লাগে সর্বপ্রিয়ানন্দ, স্বামী সর্বপ্রিয়ানন্দ, ওনার স্পিচ বেশি শুনি।
স্বামী সর্বানন্দ
প্রশান্ত আচার্য, ওনার শুনি, ওনারটাও খুব ভালো লাগে।
এখন ভালো, গৌর গোপাল দাস,
গৌর গোপাল দাস খুব প্রিয় আমার। এদের স্পিচগুলো আমি বেশি শুনি, অনেকেরই শুনি, এদের বেশি শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই। হ্যাঁ, তো এটা একটা জার্নি, কিন্তু এটা একটা শুনলে ভালোও লাগে আর কি, অনেক কিছু শেখা যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই
বিশেষ করে সর্বপ্রিয়ানন্দের অনেক কিছু উনি অনেক পণ্ডিত জ্ঞানী মানুষ, অনেক কিছু জানা যায়, এটা একটা অন্যরকম ধরনের একটা ফিল্ড আর কি। তো সেই কথা সূত্রেই আমরা আসবো যে স্বরূপানন্দেরও ভিডিও আছে যে কি করে আমরা, বিশেষ করে ছাত্রদের একটা বড় সমস্যা মোবাইল আর কি।
হুম হুম
তো এই যে যখন একটা ছেলে সকালে বা সন্ধ্যাবেলায় পড়তে বসছে আর কি, তো এই তার মনের একাগ্রতা কি করে বৃদ্ধি পাবে আর কি, এই ব্যাপারে তোমার যদি বলো আর কি।
হুম হুম। বর্তমান যুগে শিক্ষাটা হচ্ছে প্রতিযোগিতা। তার কারণ এখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, পরীক্ষার্থী, এখানে কিন্তু লড়াইয়ের ব্যাপার। এই লড়াইয়ে যদি জয়লাভ করতে হয় তাহলে কিন্তু মনের একাগ্রতা অবশ্যই বাড়ানো দরকার। তবে পড়াশুনো মনে রাখার বিষয়ে সঠিক সময়েতে পড়তে হবেই, কিন্তু কিছু কৌশলও কিন্তু অবলম্বন করা যায়, যে কৌশলগুলো অবলম্বন করলে অনেকটাই ফলপ্রসূ হয়। যেমন কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো বলি। ফাইনম্যান পদ্ধতি, ইনি একজন বিখ্যাত পদার্থবিদ। তো উনি যখন প্রিন্সটন কলেজে পড়াশোনা করতেন সেই সময়তেই তিনি একটা যে পড়ার কৌশল কিভাবে পড়লে পারে, হ্যাঁ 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 ফাইনম্যানের।
এই নিয়ে কিন্তু প্রচুর রিসার্চ হচ্ছে, কিন্তু মানে কি করে পড়লে প্রচুর রিসার্চ হচ্ছে। ফাইন মানে একজন ব্যক্তিত্ব আর কি। হ্যাঁ,
তো উনি আবিষ্কার করেছিলেন যে কিভাবে আমি যদি ভালোভাবে পড়াশোনা করি তাহলে আমার পড়ার বিষয়টা কিভাবে আমার স্মৃতিতে ধরে থাকবে।
একদম একদম।
সেই জন্য তিনি যে পদ্ধতি আবিষ্কার করেছিলেন তার নাম অনুসারেই হয়েছে ফাইনম্যান পদ্ধতি। এইটা হচ্ছে যে আমি যে বিষয়টা আমি পড়লাম সেই বিষয়টাকে আমি আত্মস্থ করে একজনকে বলা, আমি একজনকে শোনাবো।
হুম হুম
তাহলে আমি যে বিষয়টা আত্মস্থ করছি আমার সেই বিষয়টা কিন্তু একজনকে সংক্ষিপ্ত করে সার বিষয়বস্তু নিয়ে যদি আমি বলি, তাহলে কিন্তু একজনকে বললে পারে আমার স্মৃতিতে কিন্তু সেইটা দীর্ঘ সময় গেঁথে থাকবে।
হুম।
যে এই যে নিজে আত্মস্থ করে অপরকে শোনানো বা অপরকে বলা, তাতে নিজের বেশি উপকৃত হয়।
এই প্রসঙ্গে আমি একটা উদাহরণ দিই। আমাদের করিমপুরের একজন কৃতি ছেলে রিতম সরকার আর কি, ও এখন বড় বিজ্ঞানী, IMEC তে কোম্পানিতে চাকরি, রিসেন্ট জব করে, বেলজিয়াম থাকে, এবং রিসেন্ট একটা খুব কৃতিত্ব লাভ করেছে, বিশ্বের সেরা কয়েকটা বিজ্ঞানীর মধ্যেও আছে। ও বলছিল যখন ও 12-এ পড়ে, 11-12 পড়ে বা যখন কলেজে পড়ে, ও বোম্বে IT থেকে পাশ করেছে, MSc করেছে। তো বলছে ও এরকম বোর্ডে যেটা পড়তো, যেটা একদম এই থিওরি, তখন জানতো না ফাইনম্যান থিওরি, কিন্তু ও বলতো যেটা যেটা পড়েছে সেইটাকে কিন্তু কোনো অডিয়েন্স নেই, ও বোর্ডে ভাবতো যে সামনে আমার স্টুডেন্ট আছে, ও কিন্তু সেই পড়াটাও সেই স্টুডেন্টকে পড়াতো। এইটাও ও বলেছে আমার খুব ফলপ্রসূ হয়েছে, যে আমি এটা পড়লাম সেটা আমি একা একাই পড়াতাম আর কি, টপিকটা আমি পড়াতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, এতে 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 হ্যাঁ, নিজের স্মৃতিতে আরো বেশি ধরে রাখতে পারে এইটা।
এইটা বলছে আমার অনেক উপকার হয়েছিল আর কি। হ্যাঁ, এটা
আর একটা পদ্ধতির কথা বলি, পোমোডোরো পদ্ধতি।
পোমোডোরো, হ্যাঁ পোমোডোরো পদ্ধতি, হ্যাঁ।
হ্যাঁ, এই ফ্রান্সেস সিরিলো বলে একজন ভদ্রলোক, তিনি এই পদ্ধতি আবিষ্কার করেছিলেন।
হুম
আমি এই পদ্ধতিটার আরও বিস্তারিত ব্যাখ্যা স্বামী সর্বপ্রিয়ানন্দর মুখেও আমি শুনেছি।
হুম হুম
তো এই পদ্ধতিটি হচ্ছে যে আমি যখন কোনো একটা বিষয় পড়ব, তাতে আমার একদম লেজার লাইক ফোকাস, এক ফুল কনসেন্ট্রেশন থাকবে।
হুম
আমি একটা একটা বিষয় হয়তো পড়ছি, সেটা গভীর মনোযোগের সঙ্গে ২৫ মিনিট ধরে পড়ব।
হুম
সেখানে আমার কোনো অন্য কোনো দিকে মন থাকবে না, একদম সেই বিষয়ের প্রতি আমার গভীর মনোনিবেশ, মানে লেজার লাইক ফোকাস।
একদম পুরো। হুম
সেখানে কি হয়, আমি ২৫ মিনিট একদম গভীরভাবে পড়াশোনা করলাম, তারপরে ৫ মিনিট বিরতি। সেই বিরতির সময় আমি হয়তো একটু জল খেলাম বা এদিক ওদিক ঘোরাঘুরি করলাম বা একটু কথা বললাম পরিবারের কারোর সঙ্গে, দিয়ে আবার আমি আবার পুনরায় সেই ২৫ মিনিট ধরে আবার গভীর মনোনিবেশ করে ওই বিষয়টা পড়তে থাকলাম। এইভাবে যদি চারবার ৫ মিনিট ৫ মিনিট বিরতি আর ২৫ মিনিট করে একদম ওই পুরো সময়টা যদি পড়া যায়, তাহলে নাকি এতে মনোসংযোগও বাড়ে, আবার স্মৃতিতেও বেশি সময় ধরে ধরে রাখে। তার কারণ
কারণ টানা এটা প্রায় 4 বার মানে 3 4 1 2 ঘন্টা হয়ে যাচ্ছে প্রায়।
২ ঘন্টা হয়ে যাচ্ছে, টানা পড়তে পারবে না।
2 ঘন্টা কেউ টানা পড়তে পারবে না, কিন্তু এই এরকম ভেঙে পড়লে অবশ্যই পড়তে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি ২৫ মিনিট পড়লাম, অনেকে হয়তো আরও একটু বেশি পড়তে পারে, হ্যাঁ পারে, কিন্তু সেইটাকে ৫ মিনিট বিরতি দিতে হবে।
অনেকে 45 মিনিট 10 মিনিটও করে আর কি,
সেই সময় বিরতি দিলে কি হয়, মনটা অনেকটা ফ্রি হয়, রিফ্রেশ হয়।
রিফ্রেশ হয়, যেটা আমরা এরকম কম্পিউটার রিফ্রেশ করতে হয়, মনটাকে রিফ্রেশ করার প্রয়োজন আছে,
একদম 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 একদম। মনটা রিফ্রেশ হলে আবার তখন সেই বিষয়ের প্রতি মনোনিবেশ হয় এবং স্মৃতিতেও ধরে থাকে।
ধরে রাখতে পারে।
এটা খুব ভালো পদ্ধতি। এ সর্বপ্রিয়ানন্দ স্বামীজি উনিও বলেছেন যে এইরকমভাবে যদি পড়াশোনা করা যায় তাহলে নাকি মনোসংযোগটা আরও বেশি বৃদ্ধি পায়।
এবং মনটাকে যদি কেউ বলে যে বেশি তোমাকে মাত্র 25 মিনিট তোমাকে পড়তে, মন রাজি হয়ে যায়, যে মন রাজি হয়ে যায় 25 মিনিট পড়তে হবে চলো ফোকাস দেবো আর কি।
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু মনকে যদি আমি বলি যে 2 ঘন্টা, মন কিন্তু একটু মানে হ্যাঁ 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 বিরক্তি ভাব চলে আসবে আর কি।
না না না, তখন ডিসগাস্টিং মনে হবে, বিরক্তি ভাব চলে আসবে। আর সেই সেই পড়াটা আমি ২৫ মিনিটের জায়গায় যদি আমি ৫০ মিনিট ধরে পড়লাম, তখন কিন্তু সে পড়াটা পড়াই হবে, আমার স্মৃতিতে কিন্তু সেটা থাকবে না। এটা কিন্তু খুব ভালো পদ্ধতি।
তো আর কোনো পদ্ধতি তোমার?
হ্যাঁ, আর আরেকটা পদ্ধতি, এইটা বিশেষ করে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুব ভালো ফলপ্রসূ হয়, সেটাকে বলে ভিএফএ টেকনিক।
হুম
এটা হচ্ছে V for visualise, R F for formula, R A for apply.
hmm হুম
বিষয়টা কেমন, কম্পিটিটিভের ক্ষেত্রে তো অনেক প্রতিযোগী থাকে, সেখানে আমাকে অ্যাপেয়ার হতে হবে, উত্তীর্ণ হতে হবে।
হুম
তখন খুব কম সময়ের মধ্যে এই পদ্ধতি অ্যাপ্লাই করা যায়।
হুম
আমি একটা প্রশ্ন পেলাম, সেই প্রশ্নটাকে আমি দেখলাম ফুল কনসেন্ট্রেশন দিয়ে, তারপরেই আমি মনে মনে ঠিক করে নিলাম আমি কোন ফর্মুলাটা অ্যাপ্লাই করব।
হুম
তারপরে সেটাকে অ্যাপ্লাই করো। এইটাকে বলছে ভিএফএ টেকনিক।
মানে পুরো প্রথমে প্রশ্নটাকে দেখে প্রথমে ব্রেনের মধ্যে স্ক্যান বা ভিজুয়ালাইজ, পুরো ভিজুয়ালাইজ করে নেওয়া।
একদম, একদম, একদম ভিজুয়ালাইজ করা। তারপরে আমার ঠিক ফর্মুলায় ফেলে দিলাম আমি, যে এই এই প্রশ্নটা এই এই ফর্মুলায় ফেললে খুব ভালো হবে। তারপরে সেটাকে অ্যাপ্লাই করা হলো।
হুম হুম হুম।
এটা কিন্তু খুব কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে খুব ভালো। ভিএফএ টেকনিক খুব ভালো পদ্ধতি।
আচ্ছা, এবার যেটা হচ্ছে ধরো পড়তে বসে মোবাইলটা খুব ডিস্ট্রাকশন করে আর কি।
হুম, হুম, হুম।
তো সেই মোবাইল থেকে ছেলে পেলে একটু কি করে সে দূরে সরে আসবে মোবাইলটা থেকে, যেটা সব থেকে মানে আমি স্কুলেও তুমি দেখো প্রচুর গার্জেন আসে যে বলে যে আমার ছেলে সারাদিন মোবাইলে গেম খেলছে, মোবাইল দেখছে আর কি।
এইটা বলি।
তো আমরা জানি যে একবার যদি মনটা চলে যায় না, সেখান থেকে ফিরিয়ে আনতে কিন্তু সময় লাগে আর কি। তো এই ব্যাপারে তুমি কিছু বলো আর কি।
হুম, হুম, হুম।
হ্যাঁ।
হুম, এইটা বলি। বর্তমান যুগে স্মার্টফোন কিন্তু খুব ইউজফুল।
হুম
আমরা সবাই ব্যবহার করি। কি পেরেন্টস, কি টিচার, কি স্টুডেন্ট, সবাই ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে যদি বিশেষ করে স্টুডেন্টরা বেশি ব্যবহার করে, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা, এতে কিন্তু বেশি খারাপই হয়।
হুম
আমরা দেখো স্মার্টফোনের ক্ষেত্রে আমরা দেখি যে সকালবেলায় উঠেই দেখা যাচ্ছে আমার মোবাইলটা কোনো কারণে হয়তো ভুলে গেছি আমি ফোনটাকে চার্জে বসাতে। তো সেই সময় আমাদের মনে হয় যে ফোনটায় হয়তো চার্জ নাই। আরে ছি! আমার একটা বিশাল ক্ষতি হয়ে গেল তো।
হুম হুম।
আমার হয়তো একটা আপডেট আসার কথা ছিল, কি একটা মেসেজ আসার কথা ছিল।
মেসেজ আসার কথা ছিল।
তখন কিন্তু সেই সময়টাকে আমার খুব বিরক্ত বোধ করে, ডিসগাস্টিং মনে হয়।
হুম।
তো এই ছেলেমেয়েরা যদি এই মোবাইল ফোনটাকে বেশি ইউজ করে, তাদের ডিস্ট্রাকটিভ অ্যাটেনশনটা বেশি হয়।
বেশি হয়। এবং এখন ইনস্টাগ্রামে প্রচুর ছেলে মেয়ে কিন্তু, এবং কে কত লাইক পাচ্ছে কি করছে তারা
হ্যাঁ, এই এরা এরা তো এরা এরা মানে বেশি ক্ষতিকারক প্রভাবটা এই কারণেই পড়ে। দেখো স্মার্টফোনটা কেমন? তুমি যদি মনে করো যে আমি মোবাইল ব্রাউজিং করছি, এই WhatsApp-টা কি আছে দেখি তো? সেখান থেকে চলে গেলাম Facebook, সেখান থেকে চলে গেলাম Instagram।
হুম, একদম একদম একদম।
এই করতে, করতে ছেলেরা কি করে? দেখা যাচ্ছে ঘন্টার পর ঘন্টা সময়টা ব্যয় করে দিল।
হ্যাঁ, সময়ের কোনো হিসাব থাকে না।
হিসাব থাকে না। তাতে কি হয়? ওর ওর যে পড়ার যে সময়টা, মূল্যবান সময়টা সেটাই তো নষ্ট হচ্ছে।
এবং তুমি রিসেন্ট একটা ঘটনা মুর্শিদাবাদে বিশেষ দুর্ঘটনার জন্য 3 দিন নেট বন্ধ ছিল। তো এবার আমি যখন স্কুল থেকে যাচ্ছিলাম, এই ঘাটের ধারগুলো নদীয়ার কাছাকাছি যে ছিল সেখানে ছেলে পেলে ভিড় জমাচ্ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার এই গেমে যারা প্রচন্ড নেশা, একদম গাড়ি বিশেষ করবে না, গাড়ি করে এসে তারা এই বিভিন্ন ঘাটে আর কি, কুশাবেড়া ঘাটে, সাহেবপাড়া ঘাটে, বক্সুর ঘাটে, এই সমস্ত এলাকায় কিন্তু ওরা ওই এত নেশা তাদের, গাড়ি ভাড়া করে এসেও তারা কিন্তু ফোন দেখছিল আর কি, এরকম হচ্ছিল আর কি।
হ্যাঁ, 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 হ্যাঁ। তার তার কারণটা কি? ওরা একটু লক্ষ্য করলে ভালো করে বোঝা যাবে যে তাদের এই যে অ্যাটেনশন স্প্যান, এতে কিন্তু অনেকটাই কমে গেছে।
হুম, কমে গেছে। ওই জন্য তো রিলস চালু হয়েছে যে 15 সেকেন্ডের রিলস, 30 সেকেন্ডের রিলস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো আমরা যদি কি করি, আমরা সে বাড়িতে পড়ার কথাই বলি বা স্কুলে পড়ার কথাই বলি বা টিউশনের ক্ষেত্রেই বলি, ওদেরকে খুব বেশি হলে আমরা 10 মিনিটের বেশি আর ধরে রাখতে পারবো না।
হুম,
ওরা ঠিক অস্বস্তি বোধ করবে, ছটফট ছটফট করবে, হ্যাঁ, ঠিক মনে নিতে পারবে না, বিরক্তি বোধ করে। তার কারণ ওরা কি সকালবেলায় উঠেই, এমন পরিবারও তো আছে, সকালবেলায় উঠেই মোবাইলটাকে দেখলো, মানে বাড়িতে মোবাইল, ল্যাপটপ, টিভি, মানে সব সময় একটা এন্টারটেনমেন্ট একদম।
গ্যাজেট চলছে আর কি।
তাহলে সেই সময় যদি ওকে পড়তে বসতে বলা হয়, তো তখন তো তার মন চাইবে না। সে তো চাইছে এন্টারটেনমেন্ট করতে। আর এন্টারটেনমেন্ট করে কি পড়ানো সম্ভব? কখনোই সম্ভব নয়। এটা কিন্তু বিশাল একটা এফেক্ট পড়ে। তার কারণ আমরা যদি মোবাইল ফোনের আবিষ্কর্তা মার্টিন কুপারের কথাই বলি, উনিও তো বলেছেন যে মোবাইল ফোন ইউজ করো, কিন্তু একটা লিমিট রেখে। লিমিটের বাইরেই যদি আমি মোবাইল ফোনটাকে বেশি ইউজ করি, বিশেষ করে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, তাদের শারীরিক এবং মানসিকের একদম ভেঙে পড়বে, এটা বিশাল একটা ক্ষতি হবে।
মানসিক এটা একদম ভেঙে পড়বে। এবং এমনকি ফেসবুকের যে মার্ক জুকারবার্গ পরিবারের লোকেরও ফেসবুক তো দেখে না, সেরকম করে দেখে না আর কি।
একদম, একদম। স্টিভ জবও তো বলেছেন, উনিও বলেছেন যে মোবাইল ইউজফুল, কিন্তু সেইটাকে সঠিক সময়ে কাজে লাগাতে হবে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যদি অতিরিক্ত যদি ব্যবহার করি, সেটা সমাজের ক্ষেত্রে এফেক্ট পড়বে, নিজের দেহের ক্ষেত্রে এফেক্ট পড়বে, মনের ক্ষেত্রে এফেক্ট পড়বে।
এবং এই প্রসঙ্গে স্বামী স্বরূপানন্দের বিখ্যাত ভিডিও আছে আর কি সোশ্যাল মিডিয়া। আমরা হয়তো ভাবছি ফ্রিতে পাচ্ছি, ফ্রিতে না, আমরা আমাদের টাইমটা দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, একদম, একদম।
বলছেন যে আমরা হয়তো ভাবছি যে এটা ফ্রিতে পাচ্ছি, এটা অ্যাপস ডাউনলোড করলাম, কিন্তু তা না। ওরা যেটা নিচ্ছে আমাদের অ্যাটেনশনটা নিচ্ছে, যেটা খুব দামি, এবং আমাদের টাইমটা নিচ্ছে, মূল্যবান সময় নিয়ে নিচ্ছে আর কি, অ্যাটেনশন নিচ্ছে আর কি।
আমাদের হ্যাঁ, হ্যাঁ, টাইমটা নিচ্ছে, মূল্যবান সময়টা নিচ্ছে। হ্যাঁ, আমাদের আমাদের অ্যাটেনশনের ক্রাইসিসটা তৈরি করছে ওরা।
একদম একদম।
ওই যে আমরা যে সময়টা দিচ্ছি, ওখানে তো আমাদের যে সিলিকন ভ্যালি আছে বেঙ্গালুরু, আমরা স্মার্টফোন যখন ব্যবহার করি তো আমাদের ইমেল দিতে হয়। দেখো, আমি একটা হয়তো কোনো টিকিটের ব্যাপারে আমি একটা প্লেনের হয়তো টিকিট কাটবো, সেটা হয়তো আমি মোবাইলে সার্চ করলাম। সেই ক্ষেত্রে একটুখানি সার্চ করার পরই তুমি দেখবে একটা মেসেজ এলো, টুম করে একটা আওয়াজ হলো। সেই সময় আমি দেখলাম কি মেসেজটা দেখলাম, তো ওইখান থেকে ওই সিলিকন ভ্যালি থেকে আমাকে অফার দিচ্ছে, এই হোটেলে থাকুন, এত পার্সেন্ট ছাড়।
হুম,
এই যে জানলো কি করে আমরা যাব, সবটাই জেনে নিতে পারে।
আমাদের সবটাই জেনে নিতে পারে আমাদের সব, এই ডাটা থেকে সব জেনে নেয়।
তার মানে কি, আমাদের অ্যাটেনশনটাকেই কেড়ে নিল,
তুই যা দেখবে সেটাই আসতে থাকে আর কি।
সেটাই আসতে থাকে। তাহলে সেখানে আমার মন চাইবে, ওরাও ভাববে যে দেখি একে যদি অফার দিই নিতেই তো পারে। সেই সেই কারণে আমাদের অ্যাটেনশনটাকেই মোবাইল ফোন কিন্তু কেড়ে নিচ্ছে।
আর একটা কথা বলি, তোমার হচ্ছে যে তো তুমি তুমি কি মনে করো যে যদি ধরো ফোকাস দিয়ে কেউ পড়তে চায় ধরো, তো সে তার সেইখানে কি মেডিটেশন একটা বড়, মানে কি করে সে একটা মহল ধরো তৈরি, পড়ার একটা পরিবেশ থাকা, তোমার কি মনে হয় যে অনেকে বিছানায় শুয়ে শুয়ে পড়ে, তো এই ব্যাপারে তুমি বলো তো, বসে পড়া শুয়ে পড়া এই পরিবেশটা বা বাড়ির সুন্দর একটা যাকে অ্যাম্বিয়েন্স বলা হয়, একটা পরিবেশ, এনভায়রনমেন্ট, পড়ার পরিবেশ, এটা খুব জরুরি কিন্তু।
হ্যাঁ,
ঘরটা, পড়ার যে ঘরটা সেটা পর্যাপ্ত আলো, একটা সুন্দর বই সাজানো গোছানো, এই ব্যাপারটা একটু বলো।
অবশ্যই। যে রুমটা স্টাডি রুম হবে, সেই রুমটা অবশ্যই প্রথম কথা আগে পরিষ্কার পরিচ্ছন্নতা তো অবশ্যই দরকার। সেই সঙ্গে আমার পড়ার ঘরে শুধু পড়ার বইই থাকবে, ঠিক আছে? যে বইগুলো আমার খুব প্রয়োজনীয় সেই বইগুলো থাকবে, বা সেই ঘরটায় আরেকটু ভালো হয় যদি কোনো মনীষী বা ছবি-টবি যদি থাকে, বা কোনো যদি ওয়ালে কোনো তোমার মনীষীদের কোনো ভালো বাণী।
হুম হুম হুম। ছবি এবং কোন লেখা থাকে। যেমন আমি অনেকের ইন্টারভিউ দেখেছি যে আব্দুল কালামের যে বিখ্যাত "I am the best, I am a winner, God is with me, today is my day", এই যে এরকম লেখা, এরকম অনেক লেখা, স্বামী বিবেকানন্দের ওঠো জাগো, এইরকম
হ্যাঁ, অনেক লেখা। হ্যাঁ, ওঠো জাগো। হ্যাঁ, যে এইগুলো কি কি হয়? প্রথমেই তার ওই সেই বাণীটায় চোখ পড়ে। তখন তার মনের ভিতর একটা এফেক্ট পড়ে।
এফেক্ট পড়ে।
হ্যাঁ, এগুলো কিন্তু ভালো কাজ দেয় ছেলেমেয়েদের। পড়ার রুমে যদি এরকম পরিবেশটা থাকে, খুব ভালো।
আর বসার ভঙ্গিমাটা বলছিলাম আমি।
আর পড়ার ক্ষেত্রে বসার ভঙ্গিমার ক্ষেত্রে শুয়ে পড়াটা মোটেই ভালো নয়। তার কারণ, হ্যাঁ, হ্যাঁ, উঁচু জিনিস।
বিছানায় বসে পড়লেও কিছু একটা উঁচু জিনিস দিতে হবে আর কি,
সবচাইতে ভালো হয় কি যে চেয়ার টেবিলে পড়া।
চেয়ার টেবিলে পড়া একদম
হ্যাঁ, বা চেয়ার টেবিলে পড়লে পারে আমার বসার ভঙ্গিমাটা থাকবে একদম সোজাভাবে আমি বসে থাকবো, বা মনোসংযোগ কিন্তু তাতে বৃদ্ধি পায়।
দিতে হবে।
এবার টেবিল চেয়ারে যদি আমি পড়ি তাহলে ওই লেথার্জি ভাবটা কিন্তু আসবে না। আমি আমার বইয়ের দিকেই ফোকাস থাকবে। আমি তো একটা নির্দিষ্ট জায়গায় বসে থাকছি। এবার আমি যখন বিছানায় বসে পড়ব তখন কিন্তু আমার ওই একটু শুই তো, বা এ কাত ফিরে শুলাম, ওই কাত ফিরে শুলাম, বইটা নিয়ে হয়তো ঘুমিয়েই গেলাম, এগুলো কিন্তু হতে পারে। তো সবচাইতে ভালো কিন্তু টেবিল চেয়ারে পড়াই।
টেবিল চেয়ারে পড়া। আর যখন পড়তে বসছে একটা ছেলে আর কি, আমার তো মনে হয় সেই সময় একটুখানি যদি পুরো না, একটু ডিপ ব্রিদিং বা একটু মেডিটেশন যদি করে নেয়, তাহলে মনে হয় ওই পড়াটা আরো বেশি বেশি ভালো হবে।
খুব খুব ভালো জিনিস মেডিটেশন।
এইবার বলো, তুমি বলো ব্যাপার।
মেডিটেশনের কিন্তু কোনো বয়স নাই, যে কোনো বয়সের ছেলেমেয়েরাই করতে পারে। আর মেডিটেশন করলে সে অল্প স্টুডেন্টদের ক্ষেত্রেই বলি, তারা তো অল্প বয়স ছেলে মানুষ, তারা খুব অল্প সময় হয়তো মেডিটেশন করলো। মেডিটেশন কি? মেডিটেশন মিন্স মনসংযোগ, আমার মনটাকে স্থির করা, তাই না?
মনসংযোগ,
যে 5 মিনিট বসে সে একদম নীরব থাকলো, সাইলেন্স।
সাইলেন্স একদম।
সে বিভিন্ন রকম মেডিটেশন হতে পারে, বৌদ্ধিক মেডিটেশন হতে পারে, মাইন্ডফুলনেস মেডিটেশন হতে পারে। সেই ক্ষেত্রে তার কি হয়, মনটা খুব স্থির হয়, ধীর হয়। এক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আমি মনে করি ছেলেমেয়েরা মেডিটেশন করলে খুব ভালো উপকৃত হবে, তাদের মনটা কিন্তু স্থির থাকবে, চঞ্চল হবে না। হ্যাঁ
বা এই যে ডিপ ব্রিদিং যেটা অনেকে বলছে, পুরো শ্বাসটাকে নেওয়া, শ্বাসটাকে ধরা, শ্বাসটাকে ছাড়া, এটা করলেও কিন্তু ওটাও ভালো হয়।
হ্যাঁ, এটাও ভালো হয়, এটাও ভালো হয়। ডিপ ব্রিদিং যেটা, আমি গভীরভাবে শ্বাসটাকে নিলাম, বন্ধ করে আবার ছেড়ে দিলাম। এতে এতে যারা মুনি ঋষি তারা বলছেন যে এই ডিপ ব্রিদিংয়ের ক্ষেত্রে আমি একটা নিঃশ্বাস গভীরভাবে টেনে নিয়ে যদি ছেড়ে দিই, তাতে নাকি দেহ পরিষ্কার হয়, মলিনতা দূর হয়।
আর এবং তুমি দেখবে আর একটা এর সঙ্গে অঙ্গাঙ্গি জড়িত, ছেলেপেলে এখন তো একদম এক্সারসাইজ করে না, সবগুলো কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটু বিকালে একটু খেলাধুলা করা বা একটু হাঁটা, আধ ঘন্টা বা 40 মিনিট হাঁটা, এইটা করলেও কিন্তু অনেকে ভাবে যে এইটা সময় নষ্ট, কিন্তু সময় নষ্ট হয় না।
একদম। হুম হুম।
এটা এটা খুব মানে একটা এখন কি হয়, স্কুল থেকে গিয়ে একটা মানে টিউশনিতে যাওয়ার একটা প্রবণতা থাকে, বিকালে যে একটু আউটডোর খেলবে, ফুটবল ক্রিকেট যখন যেরকম চলে আর কি, বা একটু ব্যাডমিন্টন খেলো শীতকালটা আর কি, এই খেলাটা কিন্তু ওটা উঠে যাচ্ছে আর কি।
না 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 না। হুম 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 হুম
এবং সেখানেই কিন্তু ছেলে পেলে দেখবে অনেকে ওবেসিটি বাড়ছে আর কি, বা মনোসংযোগটা কিন্তু অতটা বেশি আসছে না।
হুম হুম হুম
এটা কাজ দেয় ভালো কিন্তু।
হুম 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 হুম
এবং দেখবে একটু খেললে না বিকেল রাত্রে ঘুমটাও কিন্তু ভালো হয়, এবং ঘুমটাও কিন্তু জরুরি কিন্তু।
হুম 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 হুম।
তো হ্যাঁ বল।
এ ব্যাপারে আমি একটু বলি যে বিবেকানন্দ বলেছেন যে গীতা পড়ার চাইতে ফুটবল খেলা অনেক ভালো। তিনি এই অর্থে কথাটা বলেছেন যে আমার যদি স্বাস্থ্যই যদি ঠিক না থাকে, আমার যদি শরীর ঠিক না থাকে, তাহলে আমার মন কি করে ঠিক থাকবে?
একদম একদম।
হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। সেই ক্ষেত্রে আমি ফুটবল যদি খেলি, উনি বলতে চেয়েছেন যদি তুমি ফুটবল খেলো তাহলে তোমার শরীর চর্চা হবে, শরীর যদি চর্চা হয় তাহলে তোমার মন ঠিক থাকবে, আর মন ঠিক থাকলে তুমি যে কাজে বসবে সেই কাজে তোমার সফল হবে।
হুম,
তার কারণ আমরা তো সবাই বলি যে কালি কলম মন লেখে তিনজন, তাই না? তাহলে সেখানে আমার মন যদি অস্থির হয়, আমার শরীর যদি দুর্বল হয়, তাহলে তো আমার মন বসবে না, পড়াশোনার ক্ষেত্রে মন বসবে না।
একদম একদম।
সেই জন্যে বর্তমান যুগের ছেলেমেয়েরা কিন্তু ওই যে ওবেসিটি, এই যে শরীর হেলদি হয়ে যাওয়া, এরা কি করে, ওই স্কুল থেকে আসুক বা টিউশন থেকে আসুক, এসে এরা কিন্তু আর শরীর চর্চা করে না।
হেলদি হয়ে যাচ্ছে।
যে শারীরিক বিকাশ এটা কিন্তু লেখাপড়ার একটা অঙ্গ, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাহলে সেই ক্ষেত্রে যদি আমি শরীর চর্চা করি, হয়তো অবসর সময়ে বিকাল সময়টায় আমি একটু ফুটবল খেললাম, কি একটু হাঁটাহাঁটি করলাম বা কোনো যোগব্যায়াম করলাম, এতে কিন্তু শরীরও ভালো হয়, মনও ভালো হয়।
মনটা ভালো হয়, মনটা ভালো হয়। আর তোমার আর একটা যেটা জানতে চাইছিলাম, হ্যাঁ ওইটা যে একটা সকালে ভোরবেলা উঠে পড়া ভালো না রাত জেগে পড়া ভালো, এটা তো ম্যান টু ম্যান ডিফার করে, এমনি বিতর্ক আছে আর কি, যার যেরকম অনেক বলে না যে আমার এইটাই বেশি ভালো লাগে, কিন্তু আমার মনে হয় যে সকালে ঘুম থেকে উঠে আড়াইটার সঙ্গে সঙ্গে বলি প্রেয়ার, যে কোনো ধর্মের প্রার্থনাটা কিন্তু খুব জরুরি আর কি, যে মনটাকে অনেকটা একটা জায়গায় নিয়ে আসে, প্রে করা, আমার যে গোল সেটাকে ভিজুয়ালাইজ করা, সেটাকে দেখা যে আমি যেটা, এইগুলো কিন্তু একটা জড়িত আর কি মনের বিকাশের ক্ষেত্রে আর কি।
হ্যাঁ, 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 হ্যাঁ। খুব জরুরি, খুব জরুরি। একদম ঠিক। তো এইখানে এই প্রেয়ারের ব্যাপারটা সত্যি আমি সকালবেলায় উঠে যদি যেকোনো প্রার্থনা, যেমন তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছাই। এই যে তুমি নির্মল করো, ভগবান তুমি আমাকে নির্মল করো, আমার মঙ্গল করো, আমার মলিনতা দূর করো। এই প্রার্থনাটা কিন্তু খুব ভালো জিনিস। সকালবেলায় উঠে যদি কোনো ছেলে তার নিজের মতো করে যদি প্রার্থনা করে, সেটা খুব ভালো জিনিস।
একদম ভালো।
এটা খুব ভালো জিনিস।
আর এই রাত জেগে পড়া, সকালে উঠে পড়া।
হ্যাঁ, সেটা বলি যে পড়াটা সেটা একটা প্রত্যেকের একটা নিজস্ব একটা ব্যাপার থাকে, নিজের পছন্দ মতো সময় থাকে।
অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে আমি বলব যে দিনের বেলার ক্ষেত্রে জনকোলাহলটা একটু বেশি থাকে।
হুম
আমি হয়তো পড়তে বসলাম, সেই সময় আমার একটা বন্ধু আসলো। আমি কখনোই বলতে পারব না তুমি চলে যাও। সেই ক্ষেত্রে কি হয়, দিনের বেলা একটু ডিস্টার্ব হতে পারে।
হুম
যে সে আসলো, তাকে আমি ৫ মিনিট হলেও সময় দিলাম। আমার মূল্যবান ৫ মিনিট সময় কিন্তু পড়াশোনার থেকে বাদ গেল।
হুম।
এবার রাত্রিতে পড়লে কি হয়, সেই জনকোলাহলও থাকে না, একটু নীরবতা থাকে। রাত্রিতে পড়াটা ভালো, তার চাইতেও ভালো ভোরে পড়া। তার কারণ কি?
মানে ব্যাপারটা আমি একই রকম হচ্ছে, রাত জেগে পড়া মানে কি হয়তো 10টা থেকে সে 2টো পর্যন্ত পড়ছে, যদি আমি ঘুরিয়ে নিই আর কি, যে 10টা 11টাতে ঘুমিয়ে গিয়ে 4টের সময় উঠে পড়ছে আর কি, একই রকম ব্যাপারটা হচ্ছে কিন্তু।
এইটা আরো ভালো। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এইটা আমি ১০টা ১১টা পর্যন্ত পড়লাম।
হুম, ঘুমিয়ে গেলাম।
তারপর আমি ঘুমিয়ে গেলাম। আমার মানুষের স্মৃতির তো রেস্টের প্রয়োজন।
একদম একদম।
তাহলে সেই সময়টা কিন্তু আমার মেমোরি সেলগুলো রেস্ট পেল।
মানে 10টা যদি কেউ ঘুমিয়ে যায়, 4টের সময় উঠুক, উঠে গেলে তো 6 ঘন্টা ঘুম হয়েছে তার আর কি, তারপরে 4টে থেকে একদম ভোরবেলা উঠে পড়া বল।
উঠুক, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, ঘুম হয়ে গেল। তার স্মৃতিশক্তি রেস্ট পেল, মেমোরি সেলগুলো রেস্ট পেল। তারপরে আমি যদি ভোরে সেই সময়টা একদম নিস্তব্ধ, নীরব, খুব ভালো পরিবেশ। ভোরের পড়াটা কিন্তু সবচাইতে ভালো।
ভালো।
তাতে সেই সময় পড়লে পারে আমাদের যে মেমোরি সেল যেগুলো আছে সেগুলো ক্যাচ করে ভালো। ভালো স্মৃতিতে ধরে রাখতে পারে।
আর একদম ফ্রেশ মাইন্ডে পড়া যায় আর কি।
একদম fresh mind, fresh people, fresh mind. খুব ভালো সময়।
তো আর।